আমি খুব স্পষ্ট বলি, এখন লড়াই হবে নির্বাচনের লড়াই। আমরা যারা মনে করি কেবল মার্কার জোরে ভোট হবে, তারা মার্কা নিয়ে পড়ে থাকুক। একজন আরেকজনকে শালা বাঞ্চোত সব রকম গাল দিত, যেরকম করে হয়। আগে ছিল দুই নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, পার্লামেন্টে দুইজন দুই কোনায় গিয়ে বসেছে যেন চোখে চোখটা পড়ে। যেই পার্টি চাঁদাবাজি করে, মামলাবাজি করে, দখলদারি করে, মনে করে সামনের বার ক্ষমতায় যাব বলে পুলিশ পর্যন্ত তাদের সাথে কথা বলতে পারে না, ওই সমস্ত পার্টিকে বাদ দিয়ে দেন। আপনি রাজি আছেন আমার প্রোগ্রামে? বিএনপি যদি বলে রাজি নাই, তো ওর সাথে আমার যাবার দরকার কি? আমি জনগণের কল্যাণের জন্য যে প্রোগ্রাম, সেই প্রোগ্রাম বানাবো, যত তাড়াতাড়ি পারি বানাবো, বানিয়ে বলবো আমি তোমার সাথে অথবা যার সাথেই হোক আমি নির্বাচনে ঐক্যই করছি। এখন তো ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই নয়, এই নির্বাচনে যখন মানুষের কাছে যাব তখন বলবো আমি এমপি হব, মন্ত্রী হব, সরকার বানাবো, সেই সরকার এই কাজগুলো করবে। আর মানুষকে বলবো যেই পার্টি চাঁদাবাজি করে, মামলাবাজি করে, দখলদারি করে, মনে করে সামনের বার ক্ষমতায় যাব বলে পুলিশ পর্যন্ত তাদের সাথে কথা বলতে পারে না, ওই সমস্ত পার্টিকে বাদ দিয়ে দেন, ওদের ভোট দিতে হবে না। তাতে যদি এইসব পার্টি মনে করে না এদের সাথে গিয়ে কি লাভ, আমি আপনাদের বলি, আমি জানি স্বতন্ত্র নির্বাচন করবার কথা বললে এখনও আপনারা আমাকে সরাসরি সমর্থন করবেন না। আমাদের দেশ বদলাচ্ছে, আমরা অনেকে ঠিক মতো বুঝতে পারছি না। আমি আবার বলি, যেরকম করে হয়, আগে ছিল দুই নেত্রী শেখ হাসিনা, খালেদা জিয়া, পার্লামেন্টে দুইজন দুই কোনায় গিয়ে বসেছে যেন চোখে চোখটা পড়ে, এতই একজন আরেকজনকে অপছন্দ করত। আর এখন আমরা 40টা পার্টি 7-8 মাস ধরে বসেছি, পাশাপাশি কথা বলেছি, নিজেদের মধ্যে অনেক পার্থক্য আছে, কিন্তু কোনো ঝগড়াঝাটিও হয়নি। আগে টক শোতে দুই নেতা বসলে একজন আরেকজনকে শালা বাঞ্চোত সব রকম গাল দিত, পারলে দুই আঙ্গুল দিয়ে চোখের মধ্যে থেকে মণি বের করে নেবার চেষ্টা করত। এখন এই রকম কথা বলা যায় না। মানুষ বদলাচ্ছে, মানুষ দেখছে কোন দল কীরকম, কোন দলের নেতা কীরকম, তাদের আচরণ কীরকম, তাদের অতীত কি। আমরা যারা মনে করি কেবল মার্কার জোরে ভোট হবে, তারা মার্কা নিয়ে পড়ে থাকুক। আমি জনগণের মুক্তির কর্মসূচি নিয়ে তাদের কাছে যাই। আমি মার্কা ফেলে দিচ্ছি না, আমি জোটও কিন্তু ফেলে দিচ্ছি না। আমি মনে করি আমার যত বন্ধু বাড়বে তত আবার সুবিধা হবে। এমন কোনো কথা নয় মাহমুদুর রহমান মান্নাকে প্রধানমন্ত্রী হতে হবে, জোনায়েদ সাকিকে প্রধানমন্ত্রী হতে হবে। প্রধানমন্ত্রী নাহলে আর একজন হোক, কিন্তু আমি যা বলছি যদি ঠিক বলি, জেদ করছি না, আমার চাইতে যদি উনি ভালো বলেন জনগণের কল্যাণের কথা, সেই ভিত্তিতে এগুতে পারে, এই দেশ দাঁড়াবে, তাহলে জোনায়েদ সাকিও টিকবেন, সাইফুল হকও টিকবেন, গণতন্ত্র মঞ্চ টিকবেন। আমি চাই গণতন্ত্র মঞ্চ এখন থেকে সেই লড়াই করুক যাতে মানুষ মনে করে এই দল অতীতে লড়াই করেছে, খালি অতীতের কথা বললেই লাভ নেই, খালি অতীতের যে অহংকার সেটা আমরাই আন্দোলন করেছিলাম, বিএনপি তখন পালিয়েছিল, সবাই জানে। তারপরে ওই পলাতক নেতাদের পেছনে তারা যাচ্ছে, কারণ তারা হিসাব করে যে জনগণের, আমরা যদি শেষ পর্যন্ত গণতন্ত্র মঞ্চের পেছনে যাই লাভ কি, ভোটটা তো পচে যাবে, তারা তো জিততে পারবে না। আমি খুব স্পষ্ট বলি, এখন লড়াই হবে নির্বাচনের লড়াই। যেদিন শিডিউল ঘোষণা করবে তার পরদিন আমাদের মূল লক্ষ্য কী হবে? আমরা বলছি আমরা 300 আসনে ক্যান্ডিডেট দিতে চাই। ঠিক মনে করেন আপনারা? 300 আসনে ক্যান্ডিডেট দিব, ওরা আমাদেরকে ডাকুক না ডাকুক, আমরা যদি 300 আসনে ক্যান্ডিডেট দিতে পারি, প্রচারের মধ্যে নামতে পারি, অনেককে ডাকতে হবে না, আমাদের পেছন পেছন হাঁটতে হবে। মানুষ দেখছে ওই দলের মধ্যে ঝগড়া, এই দল তো ঝগড়া করে না, তাহলে ওই দলের পেছনে যাব কেন? ওরাও চিন্তার মধ্যে পড়েছে। আগে যেমন বলতো 2/3 আসনে আমরা জয়লাভ করব, এখন 2/3 বলেই না, এখন অর্ধেক আসনে ঠিকমতো জিতবে কিনা সেই নিয়ে চিন্তা করে। ভাই, আমরা নমিনেশন দেবার আগে ভাবছি ক্যান্ডিডেটটা জিতবে তো। আমরা তাদের বলি আমাদের ক্যান্ডিডেটের বেলা এত পরীক্ষা করতে হয়, আপনাদের ক্যান্ডিডেট জিতবে তার গ্যারান্টি আছে? মানুষ কি বলে আপনাদের সম্পর্কে সেটা দেখেন না, বিশ্ববিদ্যালয়গুলোর নির্বাচনে কি হয়েছে সেটা দেখেন না, জনগণের মন দেখেন। আর আমাদের দেখেন, এই যে মঞ্চে এখানে যারা যারা বসে আছে, একটা মানুষের বিরুদ্ধে কোনো একটা মানুষ আঙ্গুল তুলে বলুন এই লোকটাই দুর্নীতি করেছে, এই লোকটা খারাপ, অমুকের সাথে দুর্ব্যবহার করেছে, এই লোকের পেছনে যাব না, বরঞ্চ সবাই বলবে এরা ভালো লোক, যোগ্য লোক, কিন্তু এদের পার্টি তো দেখি না। আর আমরা তাদের কাছে এখন কি বলবো, আমরা সেই পার্টি যারা আপনাদেরকে নিয়ে এগুতে চাই এবং আমরা জিততে চাই, কারণ আমাদের লড়াইটাই হচ্ছে আপনাদের জন্য, একটা কল্যাণের জন্য, জনতার কল্যাণের জন্য, এবং সেই লক্ষ্য নিয়েই আমরা সামনে যেতে চাই। আমাদের মধ্যে এই বিশ্বাস অর্জন করতে হবে, আমরা যেখানে দাঁড়িয়ে আছি তা যথাযথভাবে বুঝে আবেগমুক্তভাবে এই লড়াইটা যেন সামনের দিকে করবার চেষ্টা করি, এবং তার জন্যে এখন থেকেই আমাদেরকে বিশ্বাস করতে হবে আমরা চাইলে পরিস্থিতি বদলে দিতে পারি।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়। তাই ট্রেড করুন যখন খুশি, যেখানে খুশি।